কেন ভাই, দুনিয়াতে কি মানুষের মানে বেড়া মানুষের কি অভাব পড়ছিল যে তোর বেস্ট ফ্রেন্ডের বয়ফ্রেন্ডের কাছে যাওয়া লাগছে?
আবার দেখি যে আ বোনের সাথে বা বেস্ট ফ্রেন্ডের সাথে জামাই পরিচয় করায় দিচ্ছে, আবার তাদের বিয়ে হয়ে যাচ্ছে, পরকীয়া হয়ে যাচ্ছে।
বিষয়টা কেমন না?
এটা তো খুব, খুব, খুব নরমাল হয়ে গেছে ব্যাপারগুলো।
কি অদ্ভুত না বিষয়গুলা?
এই জিনিসটা খুব অ্যালার্মিং। আমরা চারদিকে এই জিনিসটা দেখতে পাচ্ছি। বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে খুব দেখছি যে জামাইয়ের সঙ্গে আ শালিকার মানে নিজের আপন বোনের কিছু একটা হয়ে গেছে, বান্ধবীর কিছু এক আমি আ বহু বিবাহে বিবাহের বিপক্ষে এবং আমার মনে হয় যে এরকম বহু বিবাহ তো আরো বেশি বিপক্ষে থাকা উচিত।
আবার বান্ধবীর হয়ে গেছে। সেটাই।
যদি আগুন এবং মোম একসাথে রাখেন ভাই গলবেই। আমি খালার সাথে জামাইয়েরও প্রেম দেখছি ভাই।
সিরিয়াসলি?
ইয়েস, সি শুধু তাই না, শাশুড়ির সাথে, আপন শাশুড়ির সঙ্গে জামাইয়ের অবৈধ শারীরিক সম্পর্কের ভিডিও পর্যন্ত আছে আমার কাছে। বউ হ্যাঁ, বউ দিয়ে গেছে আমার কাছে।
জামাইয়ের সাথে শাশুড়ি, এটা কিভাবে পসিবল একটু
দিশা, এরকম দেখা যায় যে একটা ছেলে আরেকটা ছেলের সংসারে ঢুকে তার পারিবারিক কোনো ক্ষতি করে না। কিন্তু সবসময় শুনি যে একটা মেয়ে আরেকটা মেয়ের জন্য সর্বনাশ ডেকে আনে। একটা মেয়ে আরেকটা মেয়ের জন্য বিপদ হয়, সংসার ভাঙে। কেমনে একটু বলো না, আশেপাশে দেখে এক্সাম্পল দাও একটু আমাকে শোনাও। কারণ চারপাশে এত দেখতেছে আমার আর সহ্য হচ্ছে না। এইজন্য বসছি এই টপিক নিয়ে কথা বলতে।
মেয়েরা না আসলে মেয়েদের ফ্রেন্ড হতে পারে না, ক্লোজ ফ্রেন্ড হতে পারে না বা বেস্ট ফ্রেন্ড হতে পারে না।
হুম, হুম।
যতই আমরা বলি না যে বেস্ট ফ্রেন্ড, ও আমার সব, ও আমার অনেক কিছু, ওর জন্য আমি সবকিছু করতে পারি, এরকম অনেক ফ্রেন্ড কিন্তু আছে। তো হচ্ছে এই যে বেস্ট ফ্রেন্ড জিনিসটা না, দেখবা যে একদম সামনে থেকে জান প্রাণ কলিজা একদম সবকিছু দিয়ে দিবে, হ্যাঁ, কিন্তু দেখবা যে দিন শেষে ক্ষতি করার সময় বা ছুরি দেওয়ার সময় কিন্তু ওই আগে দিবে।
হুম। হুম।
তো এই জন্য না বেস্ট ফ্রেন্ডকে কখনো আসলে বয়ফ্রেন্ড বা হচ্ছে গিয়ে হাজবেন্ডের সাথে আসলে পরিচয় করাইতে হয় না। শুধুমাত্র বেস্ট ফ্রেন্ড না, আমার কাছে মনে হয় বোনকেও করানো উচিত না। লাইক ছোট বোন, কাজিন, মানে
ওকে। ছোট বোন করলে অসুবিধা কি? কাজিন করলে অসুবিধা কি?
কখন আসলে কিভাবে পরিচয় হয়ে যায় এটা তো তুমি আমি বলতে পারবো না। বলতে পারবো বলো? আচ্ছা, আমি তোমাকে একটা কথা বলি। আমার একটা বেস্ট ফ্রেন্ড ছিল।
হুম।
বেস্ট ফ্রেন্ড ছিল, ওর লাইফের ঘটনা আর কি।
হুম।
ম্যারিড ছিল, ধরো রিসেন্ট বিয়ে করছে। তো ওর হাজবেন্ড হচ্ছে অ্যাডিক্টেড ছিল।
হুম।
তো ও অনেক পরে জানছে বা যাই হোক। তো ওর আবার আরেকটা ক্লোজ ফ্রেন্ড ছিল। আরেকটা ক্লোজ ফ্রেন্ড ছিল যখন ওরা রিলেশনে ছিল আর কি। দেন হচ্ছে ওরা রেস্টুরেন্টে বসে খাইতে বসছে, মানে ওর বয়ফ্রেন্ড আর দেন ওর আবার যে আগের যে বেস্ট ফ্রেন্ডটা ছিল ও।
হুম।
পরে একদিনের পরিচয় কিন্তু জাস্ট রেস্টুরেন্টে বসে খাওয়া দাওয়া করছে।
হুম।
তারপরে ওর বয়ফ্রেন্ডের সাথে কিভাবে ওর বেস্ট ফ্রেন্ডের পরিচয় হয়েছে ও জানে না।
ওকে।
মানে বিষয়টা খুবই অদ্ভুত না? জাস্ট দেখা হয়েছে কিন্তু জাস্ট শুধুমাত্র রেস্টুরেন্টে, হ্যাঁ।
হুম। রেস্টুরেন্টে? হুম।
তারপরে কিভাবে কিভাবে ওরা ডেট করছে, কিভাবে কিভাবে দেখা করছে ও কিছুই জানে না।
ওকে।
তারপরে ইভেন আমার সাথে শেয়ার করলো একদিন, দেন হচ্ছে আমাকে একদিন বলতেছে যে ও হচ্ছে যখন আর কি বয়ফ্রেন্ড ছিল ওরা ঘুরতে যাচ্ছে, তখন ওই টাইমটাতে ওর যে বান্ধবীটা ছিল ও তোমাকে কল দিছে, মানে সরি ও হচ্ছে ওই বয়ফ্রেন্ডকে, বান্ধবীর যে বয়ফ্রেন্ড ওকে কল দিছে।
ওকে। হুম। হুম, হুম।
তো ওর হঠাৎ নাম্বারটা দেখে একটু খটকা লাগছে। নাম্বারটা তো চেনা, চেনা। তো যাই হোক ও ফোনটা ধরে ফেলছে। ধরার পরে তখন তো দেখে যে ওটা ওর বেস্ট ফ্রেন্ডের গলা।
আরে বাপরে!
বেচারি তো পুরা শেষ, হ্যাঁ? তারপরে তো ওর বয়ফ্রেন্ডকে ধরছে।
কি আবিষ্কার হইল?
আবিষ্কার হইল যে ওরা একসাথে, যেহেতু বলছি যে বয়ফ্রেন্ড অ্যাডিক্টেড ছিল, একসাথে হচ্ছে তোমার ইয়াবা খাইছে।
ও! ওহ মাই গড!
তারপরে হচ্ছে তোমার হ্যাঁ, ডেট করছে।
মানে এত কিছু হয়ে গেছে তলে, তলে। আ!
<chuckles> গ- দেখা করছে, ঘুরতে গেছে, ও কিছুই জানে না। বাট স্টিল ওদের রিলেশন আছে।
ওহ মাই গড!
বাট আমার কাছে মনে হয় যে কেন ভাই, দুনিয়াতে কি মানুষের মানে ব্যাডা মানুষের কি অভাব পড়ছিল যে তোর বেস্ট ফ্রেন্ডের বয়ফ্রেন্ডের কাছে যাওয়া লাগছে?
আবার দেখি যে আ বোনের সাথে বা বেস্ট ফ্রেন্ড এর সাথে জামাই পরিচয় করায় দিচ্ছে, আবার তাদের বিয়ে হয়ে যাচ্ছে, পরকীয়া হয়ে যাচ্ছে।
বিষয়টা কেমন না?
এটা তো খুব, খুব, খুব নরমাল হয়ে গেছে ব্যাপারগুলো।
কি অদ্ভুত না বিষয়গুলা?
অথচ খুব ঘৃণিত লাগে আমার কাছে।
সেটাই।
যে ধরো ছোট বইনের মতো শালিকা, তার সঙ্গে ভাই দুষ্টামির একটা তো লেভেল থাকে। একটা সফিস্টিকেটেড পর্যায় থাকে।
আর দেখো বেস্ট ফ্রেন্ডকে কিন্তু বা বান্ধবীকে কিন্তু বলাও যায়। বোন বা কাজিনকে কিন্তু বলা যায় না। বি-
বোন যদি আপন বোনের সাথে জামাইয়ের প্রেম হয় তখন কি বলবে?
হ্যাঁ, এটা কিন্তু বলা যায় না। ইভেন কাজিনদেরকেও বলা যায় না। আবার জামাইকেও কিন্তু খুব একটা কিছু বলার থাকে না।
কি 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 ঝামেলা করবে? হ্যাঁ, তোমার বইন আইছে আমার সাথে ফাইজলামি করতে।
তোমার বোন আসছে আমার সাথে ফাজলামি করতে, তোমার বোন আসতেছে আমার সাথে কথা বলতে। তুমি কাকে কি বলবা?
এবং রাত্রেবেলা একই ঘরে যদি থাকে, এক ও ধরো একই ফ্ল্যাটের মধ্যে বোন ঘুরতে আইছে, থাকতেছে।
ওহ মাই গড! হ্যাঁ।
ফুটা ফাটা চিপা চাপা কত সু- সুযোগ সুবিধা বাড়ায় যায় অবৈধ কিছু হওয়ার জন্যে।
এক রুমের মধ্যে কেন থাকে?
মানে একই ফ্ল্যাটের কথা বলছি আরকি।
আচ্ছা, আচ্ছা।
সো মানে এইটা খুব এই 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 জিনিসটা খুব অ্যালার্মিং। আমরা চারদিকে এই জিনিসটা দেখতে পাচ্ছি। বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে খুব দেখছি যে জামাইয়ের সঙ্গে আ শালিকার মানে নিজের আপন বোনের কিছু একটা হয়ে গেছে, বান্ধবীর কিছু এক বান্ধবীর হয়ে গেছে।
আবার বান্ধবীর হয়ে গেছে। আবার দেখা যাচ্ছে পরবর্তীতে বিয়ে করে দুই বান্ধবী একসাথে থাকতে থাকতেছে।
একসাথে সংসার, এটা তো খুবই অ্যালার্মিং, খুবই অ্যালার্মিং।
না, এটা তো হচ্ছে। আমাদের বাংলাদেশেও অসংখ্য হইছে।
অসংখ্য দেখতেছি। এবং এ- এইটা খুব অ্যালার্মিং।
এটা আমার কাছে মনে হয় যে কলকাতায় একটা জুটি, হ্যাঁ, এক্সাক্টলি।
ওই যে পাঞ্জাবির পাঞ্জাবির জুটি দেখা, হ্যাঁ।
ওদেরকে ফলো করে না বাংলাদেশের জিনিসটা এভেইলেবল হয়ে যাচ্ছে।
ওদেরটা প্রচার হইছে।
তো বিষয় হ্যাঁ, কিন্তু না বাংলাদেশেও কিন্তু এখন অনেক প্রচার হচ্ছে।
ওরা সোশ্যাল মিডিয়া ইউস করার প্রচার। রাইট।
আমি কিন্তু দেখেছি এরকম।
আমিও বাংলাদেশে দেখছি এবং আমার মনে হইছে যে একটা মেয়ে বাধ্য হয়ে হয়তো সন্তানের জন্যে সংসার করতেছে।
না, আবার তুমি দেখো পরবর্তীতে তারা কিন্তু খুব আ ওপেনলি ঘোরাফেরা করতেছে।
ছেড়ে যাচ্ছে না। বাধ্য তো কি করবে তখন আর? হয়ে তো গেছে।
আমার কাছে মনে হয় না বাধ্য হয়ে, মানে মেনে নিছে বিষয়টা এরকম।
তাই মনে হয়। বাট উচিত না, উচিত না। আমি অ্যা বহু বিবাহে বিবাহের বিপক্ষে এবং আমার মনে হয় যে এরকম বহু বিবাহ তো আরো বেশি বিপক্ষে থাকা উচিত।
সেটাই।
অন্য আরেকটা ঘরের মাইয়া আইনা তোমার সাথে সতীন করাইতেছে, সেই তো কত। তারপরে যদি নিজের আপন বোন সতীন হয়।
হ্যাঁ, মানে আপন বোন সতীন হচ্ছে।
ওহ মাই গড!
একদিকে তোমার বান্ধবী হচ্ছে, আবার আরেকদিকে তোমার আপন বোন হচ্ছে। বিষয়টা কেমন না?
অনুচিত।
এইজন্য লাইফে কখনো বেস্ট ফ্রেন্ডকে বা হচ্ছে গিয়ে তোমার বোনদেরকে, যদিও বোনদেরকে কিছু বলা যায় না। যেহেতু এখনকার জেনারেশনটা খারাপ, সো বলতে হবে কিছু কিছু কর হ্যাঁ, হ্যাঁ, কিছু করার নাই।
হুম। সতর্ক স- মুখ ফুটে বলতে হবে। ট্রু, মুখ ফুটে বলতে হবে এবং এবং যেটা আমি বলি যে যদি আগুন এবং মোম একসাথে রাখেন ভাই গলবেই।
সেটাই।
সো বয়স্ক যদি হয়ে যায় আপনার বোন, বয়স্ক যদি থাকে আপনার বান্ধবী, বয়স্ক যদি হয়ে থাকে আপনার খালা। আমি খালার সাথে জামাইয়ের প্রেম দেখছি ভাই।
সিরিয়াসলি?
ইয়েস, শুধু তাই না, শাশুড়ির সাথে, আপন শাশুড়ির সঙ্গে জামাইয়ের অবৈধ শারীরিক সম্পর্কের ভিডিও পর্যন্ত আছে আমার কাছে। বউ হ্যাঁ, বউ দিয়ে গেছে আমার কাছে।
জামাইয়ের সাথে শাশুড়ি, এটা কিভাবে পসিবল একটু বলো তো?
আমার কাছে আমাদের আমাদের ইউটিউব চ্যানেলে তার একটা ভিডিও আছে, কিন্তু আমি ওই ভিডিওটা প্রকাশ করিনি, সে যে ভিডিও আমাকে দিয়ে গেছে প্রমাণ
আচ্ছা, জামাইয়ের সাথে শাশুড়ি কিভাবে হয়?
জামাই শাশুড়ি, জামাই ওই প্রথম দিন থেকে যে যেদিন আসছে তার ইয়েতে মেয়েরে বিয়ে করতে, বিয়ে করার পরে জামাইরে দেখে শাশুড়ি ভাল লেগে গেছে, শাশুড়ি তারে উঠায় খাওয়াই দেয়।
বিষয়টা খুবই অদ্ভুত। আচ্ছা, শাশুড়ির কি জামাই ছিল না?
ছিল তো কি যায় আসে।
মেয়ের জামাইয়ের সাথে?
এবং একবার দুইবার না, মানে কন্টিনিউ চলতেছে তাদের তেরো চোদ্দ বছরের সংসার। এই তেরো চোদ্দ বছর জামাই রাত্রে তার শাশুড়ির সাথে ঘুমায়।
একটা বয়স্ক মহিলার সাথে কিভাবে একটা ইয়াং ছেলে?
ওই যে বলে না, বয়স is age is a number only, ওই ওই এদের হচ্ছে জুতার নিচে।
না, তাহলে তো আমরা এটাও চিন্তা করি একটা বয়স্ক ছেলের সাথে একটা ইয়াং মেয়ে কেন যাচ্ছে?
ওই জন্যই তো এজ is a number না।
<chuckles> হ্যাঁ।
এবং জিনিসগুলো কতটা অসুস্থ, কত বেশি অসুস্থ। আল্লাহ আমাদেরকে রক্ষা করুক এসব থেকে।
এবং এই হুম।
Anyway, thank you, thank you Disha.
সেটাই।
Disha, তোমার সাথে আমার অনেক মজার মজার সব আলাপ হয় এবং জরুরি সব আলাপ হয়। আপনার ভিডিও নিচে লিখবেন যে কোন টপিক নিয়ে আপনি চান আমাদের কথা শুনতে এবং আমাদের মতামত জানতে চান।
কথা বলতে চাচ্ছেন।
We'll do it on.
হ্যাঁ, তাহলে আমরা ওই বিষয় নিয়ে নেক্সট প্রোগ্রাম করব।
And thank you for sharing and subscribing the video. Ta-ta.
Tata.